Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা উচ্চ মাধ্যমিক পাশের পরে কলেজে ভর্তির কথা ভাবছো, তাদের সকলকে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে স্বাগত জানাই। আজকে কথা বলবো সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে কিভাবে তুমি রেজিস্ট্রেশন করবে এবং কিভাবে তুমি লগ ইন করবে। সম্পূর্ণ ভিডিওটি এন্ড পর্যন্ত দেখো, তাহলে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ডিটেলস তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে। তো চলো সরাসরি শুরু করা যাক। এই অনলাইন ফর্ম ফিল আপটি তুমি তোমার মোবাইল থেকে নিজেই করতে পারবে। সুতরাং সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে এসে প্রথম পেজেই রেজিস্টার নাও যে অপশন রয়েছে সেটিতে ক্লিক করো। তোমার মোবাইল নাম্বার এবং ভ্যালিড মেল আইডি, এই দুটো ইউনিক আইডি দিয়ে কন্টিনিউ টু নেক্সট স্টেপে ক্লিক করো। তারপর তোমার সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তুমি তোমার পার্সোনাল ডিটেলস লিখতে হবে। প্রথমে দেখো লেখা রয়েছে first name, middle name, last name. তোমার যেরকম নাম রয়েছে সেই নামগুলো প্রোভাইড করো। তারপরে ন্যাশনালিটি ইন্ডিয়ান, তারপরে স্টেট, তারপরে ডিস্ট্রিক্ট। দেওয়ার পরে নেক্সট চলে আসবে জেন্ডার, তুমি তোমার জেন্ডার প্রোভাইড করবে। Next date of birth click করলে ক্যালেন্ডার প্রোভাইড হবে, সেখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করবে। ক্যাটাগরি যেটা রয়েছে সেই ক্যাটাগরি তুমি এখান থেকে সিলেক্ট করতে পারবে। তারপরে ইউজার আইডি আসতে গেলে তুমি দেখতে পাবে তোমার যে মেল আইডি তুমি প্রোভাইড করেছো সেই মেল আইডিটি ডিফল্টে নিয়ে নিয়েছে। তো তুমি এখান থেকে মেল আইডিটাকে কেটে তুমি তোমার মতো ইউজার আইডি এখানে প্রোভাইড করতে পারবে বা লিখতে পারবে। তারপরে একটা পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সট কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে চলে আসবে, দেখতে পাবে মোবাইল নাম্বার অপশন রয়েছে। এখানে মোবাইল নাম্বারে যে ওটিপিটা যাবে সেই ওটিপি প্রোভাইড করবে এবং মেল আইডিতে যে ওটিপিটা যাবে সেই মেল আইডির ওটিপি এখানে প্রোভাইড করবে। নেক্সট তোমার কাছে চাওয়া হচ্ছে তুমি 10+2 পরীক্ষা পাশ করেছো কিনা, ইয়েস করবে। তারপরে কোন সালে পাশ করেছো সেই সালটা এখানে প্রোভাইড করবে। নেক্সট কোন বোর্ড থেকে পাশ করেছো সেই বোর্ডের নাম। নেক্সট তারপরে 10+2 এর ইউনিক যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং তারপরে রোল নাম্বার প্রোভাইড করবে। তারপরে রেজিস্ট্রেশন সার্টিফিকেট তোমার গ্যালারি থেকে তুমি এখানে চুজ করবে। নেক্সট ডিক্লারেশন যে অপশানটি রয়েছে সেই চেক বক্সটিতে ক্লিক করার পরে কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করলেই তোমার সম্পূর্ণ রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে এবং তোমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে লগ ইন করতে পারবে। কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করলে তোমার কাছে একটু সময় নেবে, প্লিজ ওয়েট অপশন দেখাবে। তারপরে দেখাবে thank you, you have successfully registered into centralised admission portal. তারপরে লগ ইন করতে বলবে। তোমার যে ইউজার আইডি দেওয়া রয়েছে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে। লগ ইন করলে তোমার সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমার সমস্ত ডিটেলস কমপ্লিট করতে হবে। তোমার নাম সহ তোমার ড্যাশবোর্ড থাকবে, যেখানে ইউজার প্রোফাইল দেখতে পাচ্ছ 0% কমপ্লিটেড। ক্লিক করতে গেলে তোমার সামনে এরকম অপশন অ্যাপিয়ার হবে, যেখানে personal information, address, additional information, result, document, preview, edit ইত্যাদি যাবতীয় অপশন তোমার সামনে অ্যাপিয়ার হবে এবং এক এক করে সমস্ত ফর্মগুলো ফিল আপ করতে হবে। তো এই ফর্ম ফিল আপটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো।